বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন প্রকৃতির আশীর্বাদ। বৃষ্টির দিন মানেই প্রকৃতির স্নিগ্ধতা আর মনে আনন্দের ঢেউ। বৃষ্টিতে ভেজার আনন্দটাই অন্যরকম। বৃষ্টির প্রতিটি শব্দ যেন প্রকৃতির গান। বৃষ্টির দিনে এক কাপ চা আর প্রকৃতির নীরবতা অসাধারণ। বৃষ্টির রিমঝিম শব্দে মন ভরে যায়। বৃষ্টি মানেই নতুন কিছুর শুরু। বৃষ্টির ফোঁটা ঝরা দেখে মন ভালো হয়ে যায়। বৃষ্টির দিনে প্রকৃতির অন্যরকম রূপ দেখা যায়। বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে।
আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে। প্রতিবার তো আপনাদের সামনে হাজির হই ঘোরাঘুরির ভিডিও নিয়ে। ঘোরাঘুরির আনন্দ, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুই আপনাদের সামনে তুলে ধরি। তবে জানেন কি, এই অঝোরধারার বৃষ্টিরও রয়েছে অন্যরকম এক সৌন্দর্য। দেখতে পাচ্ছেন আমার পেছনে অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। আজ ঘরে বসেই বৃষ্টি বিলাস করব। বৃষ্টি বিলাসের আনন্দ ভাগাভাগি করে নেব আপনাদেরই সাথে। তো আর দেরি নয় বন্ধুরা, চলুন ভিডিও শুরু করি। আমার মতো যারা প্রকৃতিকে ভালোবাসেন, আশা করি এই বৃষ্টি বিলাস, বৃষ্টি পড়ার সুন্দর দৃশ্য আপনাদের অবশ্যই ভালো লাগবে।
অঝোর ধারার বৃষ্টি আকর্ষণ করে মানুষের কবি মনকে। বৃষ্টি তুমি আরো কিছুক্ষণ থাকো না আমার পাশে, শরীর মন জুড়িয়ে নেই একটু এক নিঃশ্বাসে। খরতাপের দিনগুলোই বৃষ্টি তুমি আসবে বলে অপেক্ষার প্রহর গুনি। অপেক্ষার ক্ষণ ফুরিয়ে অবশেষে বৃষ্টি তুমি এলে। গা জ্বালা রৌদ্রে বৃষ্টির শীতল ছায়া মন প্রাণ জুড়িয়ে দেয়, আহ কি অপরূপ মায়া। ঋতুর বৈচিত্র্যতায় অপরূপ সাজে প্রকৃতি যে সেজেছে আজ, বৃষ্টিতে ভিজে পাতারা নিয়েছে গাঢ় সবুজ সাজ। মনের মাঝে সুর বাজে, আকাশ জোড়া মেঘের নৃত্য, ইচ্ছে জাগে মনের ভিতর বৃষ্টিতে ভিজে হই সিক্ত। আকাশের নীল থেকে নেমে আসে ঝিরঝির শীতল বৃষ্টির ফোঁটা, তরুলতা সবুজ ঘাস ভিজে যায়, ভালো লাগে তখন খালি পায়ে হাঁটা। বৃষ্টির দিনে মনে পড়ে সেই পুরনো দিনের গান, কত যে আনন্দ ছিল, ছিল সুখে ভরা প্রাণ।
শ্রাবণের রাতে ঝড়ো ঝড়ো বৃষ্টির কি ছন্দ, টিনের চালে ঝুমঝুম শব্দ, লাগে না কিন্তু মন্দ। রিমঝিম সারাদিন ঝরে যাচ্ছে বৃষ্টি, মেঘলা আকাশ মেঘলা মন, উদাস মনে অবনত দৃষ্টি। খুঁজবো না রোদ আর আমার আকাশ নীলে, মেঘেতে ঢাকা থাকুক আকাশ, ঝরঝরিয়ে পড়ুক ওই দূর ঝিলে। রিমঝিম বাদল ধারায় ভিজে ভিজে মনটি হারায়, ইচ্ছেগুলো দিক হারাক, অবসাদ ক্লান্তি সব যাক ভেসে যাক। বৃষ্টি পড়ছে টুপটাপ, বারান্দায় বসে চুপচাপ, ভেজা কাকটা ডানা ঝাপটায় ঝুপঝাপ, অতীতের স্মৃতিগুলো মাথায় খাক ঘুরপাক। চারিদিকে আজ বৃষ্টির সুর মূর্ছনা, আকাশে কালো মেঘের জাল বোনা, দহন বেলা পেরিয়ে পায় যে শান্তির সান্ত্বনা। বৃষ্টির ধারা ঝরে ঝরো ঝরো, পাতাগুলো কাঁপে কেমন থরথর। সারাদিন বৃষ্টি ঝরছে অবিরাম, গান শুনি আনমনে বাইরে দিয়ে বৃষ্টি। কখনো অবিরাম বৃষ্টি, কখনো থেমে থেমে, আমার দুঃখগুলো যেন এমনি আসে নেমে। কখনো আলো কখনো আধার, যেন মেঘ রৌদ্রের খেলা, আকাশ জুড়ে মেঘ জমেছে, বসেছে যেন মেঘের মেলা। বৃষ্টির ফোঁটা মুক্তোর মতো লেপ্টে আছে ঘাসে, কি অপরূপ সৃষ্টি প্রভু, তাই দেখে মন মোর হাসে। বৃষ্টি মুখর দিনটিতে আজ চলেছি একা একা, আনমনে হয়ে ভিজছি দেখো ভেতর কেমন যে লাগছে ফাঁকা। ঝুমঝুমাঝুম বৃষ্টিতে ভেজা ছিল যে আমার শখ, গুরুম গুরুম আকাশ ডাকে ভয়েতে করে বুক ধক ধক। বৃষ্টির জলে স্নান করব আনন্দতে মেতে আজ আমার সাথে। চলো না যাই ভিজে আসি, রেখে দাও না সব কাজ।
আমাদের অতি আদরের মালটুও যেন বৃষ্টি বিলাসে এক অলস সময় পার করছে।
বন্ধুরা, আশা করছি বৃষ্টি বিলাসের আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে পেরেছি। এমন আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পথে।